আপনারা বিশ্বাস করুন, আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে আমি ১ মিনিটের জন্য আমি শান্তিতে ঘুমাতে পারছি না, এই কারণেই যে এত মানুষের ভালোবাসার প্রতিদান যদি আমি না দিতে পারি, এই মানুষের কাছে আমি কি জবাব দেব? যে কারণে কিন্তু আমি মানুষের কাছে যাচ্ছি। আমরা যারা সখীপুরকে নিয়ে স্বপ্ন দেখি, এই স্বপ্ন দেখিয়েছিলেন আমাদের প্রয়াত নেতা কৃষিবিদ শওকত মোমেন শাহজাহান। আজ থেকে 30-40 বছর আগে সখীপুর আর আজকের সখীপুর অনেক পার্থক্য। আমাদের যত নগরায়ন হচ্ছে, যত সভ্যতার ক্রমবিকাশ হচ্ছে, তত আমরা বিভিন্ন জটিল জটিল সমস্যার সম্মুখীন হচ্ছি। আমরা এই সখীপুরকে একটি সুন্দর সখীপুর গড়তে চাই। শুধু মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা করলে চলবে না, আমাদের প্রতি যারা আস্থা রেখেছেন আমাদের একটি ফিডব্যাক দিতে হবে। আমার সামনে আছেন আমাদের মাননীয় সংসদ সদস্য অনুপম শাহজাহান জয়, তিনি তরুণ নেতা। আমি উপজেলা চেয়ারম্যান আপনাদের ভোটে নির্বাচিত হয়েছি। আপনারা বিশ্বাস করুন, আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে আমি ১ মিনিটের জন্য আমি শান্তিতে ঘুমাতে পারছি না, এই কারণেই যে এত মানুষের ভালোবাসার প্রতিদান যদি আমি না দিতে পারি, এই মানুষের কাছে আমি কি জবাব দেব? যে কারণে কিন্তু আমি মানুষের কাছে যাচ্ছি। আমাদের মেয়র মহোদয় একজন বিজ্ঞ মানুষ, বিচক্ষণ মানুষ। আমরা যারা জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছি, আমাদের দায়িত্ব হচ্ছে এই সখীপুরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। সেটি শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়া, কৃষ্টি, সভ্যতা সব দিকে আমাদেরকে একেবারে সখীপুরের সকল মানুষেরকে নেতৃত্ব দিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমার বিশ্বাস, আমাদের মেয়র মহোদয় যেভাবে কাজ করে যাচ্ছেন, আমি এখনও শপথ নেই নাই। আমি শপথ নেবার পরে আমার একটি ইচ্ছা আছে, আমার মাননীয় সংসদ সদস্য, আমাদের মেয়র মহোদয় সহ আমার পরিষদ সহ আমাদের সাংবাদিক আছেন, সুশীল সমাজ আছেন, সখীপুরের সর্বস্তরের জনপ্রতিনিধি আছেন, আমরা সকলকে নিয়ে আমরা একটি মাস্টার প্ল্যান করতে চাই। আমরা সখীপুরকে সামনের দিকে এগিয়ে নেবার জন্য একটি কর্ম পরিকল্পনা করতে চাই। আগামী ৫ বছরে যেন সখীপুরের এই মানুষকে যেন আমরা কিছু দিতে পারি, এটি আমাদের স্বপ্নের প্রত্যাশা। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি আমার মতো একজন রাজনৈতিক ক্ষুদ্র কর্মী, আমি একেবারে রাজনীতিতে ডাস্টবিনে পড়ে গিয়েছিলাম। আমি সেখান থেকে ওঠার জন্য নানানভাবে চেষ্টা করেছি। আমি কখনো হতাশ হইনি। আমার বিশ্বাস ছিল এই সখীপুরের মানুষের সাথে আমার দীর্ঘদিনের রাজনৈতিক সম্পর্ক, এই সখীপুরের তালতলায় আমার রাজনৈতিক জন্ম হয়েছে। আমার প্রত্যাশা ছিল সখীপুরের মানুষ কোনো না কোনো সুযোগ পেলে আমাকে একটু আশ্রয় দিবে। আমাকে সেই আশ্রয় আপনারা দিয়েছেন। কে আমার নির্বাচন করেছে, কে করে নাই সেটি বড় কথা নয়। সবচেয়ে বড় কথা হচ্ছে সখীপুরের সকল মানুষকে সাথে নিয়ে আমরা সখীপুরটাকে সামনের দিকে এগিয়ে নিতে চাই। সেই জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই। পৌরসভার আজকের এই আয়োজনে আমাকে আমন্ত্রণ করার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি ধন্য।
আমি আগামী দিনে আপনাদের কাছে থাকতে চাই, আপনাদের হৃদয়ে থাকতে চাই। আমি যদি আপনাদের জন্য কিছু করতে না পারি, আমার কাছ থেকে সখীপুরের কোনো মানুষ, একেবারে খেটে খাওয়া মানুষ, তৃণমূলের মানুষ, কোনো মানুষ যেন আমার কাছ থেকে কষ্ট না পায়, এই দোয়াটুকু আপনারা আমার জন্য করবেন। আমি সকলকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পৌরসভার সফলতা কামনা করছি এবং পৌরসভার মেইন রাস্তার বিদ্যুতের যে আলোক যেটা, সজ্জা যেটা, সেটি আমি মেয়র মহোদয়কে স্পেশালি করার জন্য বিনীত অনুরোধ করছি। আর পৌরসভার মেইন রাস্তাগুলোতে একটু সবুজায়ন করা যায় কিনা, ঢাকা থেকে কিছু রিচ গাছ এনে, চারা এনে সেটি রোপণ করা যায় কিনা এবং এটি সৌন্দর্যমণ্ডিত করা যায় কিনা, এই বিষয়টিও আমি মেয়র মহোদয়ের কাছে এটি নজরে আনার জন্য আমি বিনীত অনুরোধ করছি। আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। 4 তারিখ বৃহস্পতিবার আমার শপথ অনুষ্ঠান হবে, আপনারা সকলে মিলে দোয়া করবেন। আমি দায়িত্ব গ্রহণের পর আমার পৌরসভার দরজা, আমার উপজেলা পরিষদের দরজা আপনাদের জন্য 24 ঘন্টা খোলা থাকবে। আপনারা আমার কাছে আসবেন, চায়ের আমন্ত্রণ জানিয়ে সকলকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করে আবারও সখীপুর পৌরসভার উত্তরোত্তর সফলতা কামনা করে যে বাজেট উপস্থাপন করা হয়েছে সেই বাজেট সুন্দরভাবে বাস্তবায়িত হোক।